Hi guys, welcome to my channel Kakoli just on cook. আজকের রেসিপি একদম ইউনিক একটা রেসিপি, মুড়ির কেক, যেটা খুবই সহজ আর যে কেউ করে নিতে পারবে। তো এই মুড়িটাকে আমি গুঁড়া করে নেব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া করে নিয়েছি। তারপর একটি মিক্সিং বোল নিলাম। তারপর এটাতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, কিন্তু তার আগে প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে জানিয়ে দেবেন। তারপর এই যে দেখুন, আমি এখানে চার কাপের হাফ কাপ, আর এটা ছোট কাপ তো সেই জন্য এটার এক কাপ চিনি আমি গুঁড়া করে নিয়েছি। আর এটা আমি শিলপাটাই করেছি, তো আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো প্রথমে আমি চামচ দিয়ে দেখাচ্ছি, তারপর হ্যান্ড বিটার দিয়েও আমি দেখাবো। তো আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি এই ভিডিওটা খুব সহজেই একদম ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করেছি। তো তারপর এখানে আমি এই ছোটো কাপের হাফ কাপ পরিমাণ অয়েল দিয়ে দিলাম, আর এটা চা কাপের তিন ভাগের এক কাপ তেল হবে। তো আমি এখানে এই ছোটো কাপের হাফ কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে হ্যান্ড বিটার দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ, হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটা করতে পারেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর আমি প্রথমেই মুড়িগুলো শিলপাটায় কিন্তু গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও এই কাজটা করে নিতে পারেন। আর কেকের জন্য কিন্তু বেশি মুড়ির গুঁড়ার প্রয়োজন হয় না, জাস্ট একটুতেই হয়ে যায়। তো এখানে আমি এই ছোটো কাপের এক কাপ মুড়ির গুঁড়া নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ইস্ট, এতে করে কেকটা একটু ফোটো ফোটো হবে, খেতে ভালো লাগবে। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু যতটা কম সম্ভব ততটা কম দিয়ে দেবেন, কারণ বেশি দেওয়া যাবে না, এটাতে অল্পটাই দিতে হবে। তো আমি একটু চেলে নিলাম, আর চেলে দিলে কেকটা ভালো হবে। চেষ্টা করবেন অবশ্যই চেলে নেওয়ার জন্য, এতে করে যে উপরে যে গুঁড়াগুলোর সাথে যে রেশগুলো থেকে যায় এগুলো ফেলে দেওয়া যাবে, কেকটা ভালো হবে। তো আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা প্রথমে কিন্তু পাতলা থাকবে, ধীরে ধীরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন, নিজে দেখুন ধীরে ধীরে অনেকটা ঘন হয়ে যাচ্ছে। আর এটা যতটা সময় যাবে ততটা ঘন হয়ে যাবে। আর মুড়ির গুঁড়োটা কিন্তু অনেকটা জল চুষে নেয়। তো এখানে আমি চার চা চামচ পরিমাণ মিল্ক পাউডার নিয়েছি। অবশ্যই মিল্ক পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা খেতে ভালো লাগবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু একদমই একটি ইউনিক রেসিপি, চেষ্টা করবেন করে খাওয়ার জন্য, কারণ না খেলে বুঝবেনই না এটা কতটা মজাদার। আর এই কেকটা খুবই সহজ। তো দেখুন নাড়াচাড়া করতে করতে একটা সময় এটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো একদম শেষে আমি এখানে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এটাতে লবণ অ্যাড করার প্রয়োজনও নেই, কারণ মিষ্টি জিনিসে লবণ না দিলেও চলে, তবু স্বাদের জন্য আমি একটু দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অনেকটা সময় নিয়ে করতে হবে। তো আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঘনত্ব হয়েছে। তো এটাকে আমি একটু সাইডে রাখছি। তারপর একটি বাটি নিয়ে নিলাম, যে কোনো স্টিলের বা আপনারা সিলভারের বাটি নিতে পারেন। তো তারপর আমি সামান্য একটু অয়েল দিয়ে নিলাম। অয়েলটাকেও পুরো বাটিটায় ব্রাশ করে নেব। আমি হাতের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাশ দিয়ে কাজটা করতে পারেন। তো আমি যেহেতু ভিডিওটা খুব সহজেই দেখানোর চেষ্টা করেছি, তাই সহজেই কাজগুলো করে দেখাচ্ছি। তো তারপর আমি একটি নর্মাল ঘরে যে পেপারটা থাকে, আমি এই পেপারটা এরকম গোল করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি পুরো বাটিটা এরকম লাগিয়ে লাগিয়ে মানে অয়েলটা লাগিয়ে নিচ্ছি, কাগজটা এক্সট্রা অয়েল দিচ্ছি না। তো অয়েলটা লাগিয়ে আমি সেট করে দিচ্ছি। তারপর আমি যে ডোটা করেছি কেকের জন্য, সেই ডোটা আমি ঢেলে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে পুরো ডোটা আমি ঢেলে দিলাম। তারপর একটা চামচ দিয়ে আমি এরকমভাবে একটু এঁকে এঁকে দিচ্ছি, এতে করে ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা পারফেক্টভাবে বসে যাবে। তো তারপর আমি এটাকে একটু ঝাঁকিয়ে দেবো, এতে করে কেকটা খুব ভালোভাবে বসে যাবে। তো এখন এটাকে আমি একটু সেট করে রাখবো। তারপর একটি বড় হাঁড়ি বসিয়ে দিলাম, এটাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর আমি যে কেকের বাটিটা নিয়েছি সে বাটিটা বসিয়ে দেব। আর চুলাটা কিন্তু প্রথমে দশ সেকেন্ডের মতো একদম হাই আঁচে রাখবো, তারপর দশ সেকেন্ড পর একদম লো আঁচে রাখবো। তারপরে যে দেখুন ঢাকনাটায় আমি এরকম একটি টিস্যু পেপার লাগিয়ে নিয়েছি, আর যে ছিদ্রটা থাকে সেটা এরকম বন্ধ করে দিয়েছি। টিস্যুটা লাগার কারণ হচ্ছে অনেক সময় কাছে যে ঝাঁক মানে ঢাকনাটা এগুলো ঘেমে যায়, ঘেমে ঘেমে কেকের উপর ঘামটা পড়ে, তো সেই জন্য আমি টিস্যুটা লাগিয়ে দিলাম। তো দেখুন এই যে ঘেমে আছে ঢাকনাটা, তো এটাকে আমি সরিয়ে নিলাম। আর এই যে দেখুন কেকটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এই কেকটাকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই কেকটা কিন্তু খুবই সহজ, খেতেও দারুণ, একদম সফট, দারুণ মজার। এটা দোকানের থেকেও বেশি স্বাদের এই কেকটা, না খেলে বুঝবেনই না। তো কেকটা আপনারা কেটে আপনাদের মনের মতো করে পরিবেশন করে নেবেন। তো আপনারা দেখে বুঝতে পারছেন এই সহজ রেসিপিটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.